নমস্কার, রাজনীতির গল্পের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। রাজনীতির গল্পের আমি কিছু সিরিজ শুরু করেছিলাম গতবার থেকে, সেটা হচ্ছে যে কিভাবে পশ্চিমবঙ্গের মাটিকে জঙ্গিরা ব্যবহার করতে শুরু করেছে, তার পেছনটা রাজনীতি তো আছে। সেই রাজনীতির গল্প আমি আপনাদের গত ভিডিও যারা দর্শক দেখেছেন তারা নিশ্চয়ই জানেন, আমি সেই ভিডিওতেও কিছুটা খোলা প্রকাশে এনেছিলাম। তো এখন আজকে কিছু খবর আরও বেরোচ্ছে প্রতিদিন। যারা খবরের কাগজ ফলো করেন বা খবরের কাগজ পড়ছেন তারা হয়তো অনেকেই এই খবরটাকে খুব একটা গুরুত্ব না দিয়েই হয়তো পড়ছেন, অন্যান্য খবর, রাজনীতির অন্যান্য খবর পড়ছেন। কিন্তু আমার মতে এই খবর, যে খবরগুলো এখন ইদানিংকালে বেরোতে শুরু করেছে, সেটা খুব একটা ভালো নয়, ভালো মানে মানে অশনি সংকেত একটা পশ্চিমবঙ্গবাসীর ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অশনি সংকেত বটেই। তো সেই সেই ধরনের একটা খবর কিছুদিন আগে আমি আমার চোখে পড়েছিল। সেই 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 খবরটা নিয়েই আমি একটু বিশ্লেষণে যাব আপনাদের সাথে। খবরটা হচ্ছে এরকম যে কিছুদিন আগে এই খবরটা ছিল যে এই দুই বাংলা মানে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, এই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ মিলে ওই পুরো এরিয়াটা ধরে একটা জঙ্গি মডিউল তৈরি হয়েছে, তাকে শাহাদাত মডেল নাম দেওয়া হয়েছে। এবং এরা এই দুই অঞ্চল ঘিরে তার ইসলামী সন্ত্রাস বলা যায় বা ইসলামী রাজ্য প্রতিষ্ঠার জন্য তাকে খিলাফত বলা হয়। খিলাফত মানে হচ্ছে মোহাম্মদ, মোহাম্মদের সাকসেসকে খলিফ বলা হয়। তো খলিফত খলিফত খালাফত হচ্ছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তাদের যে জেহাদ বা যে যুদ্ধ, সেটা তারা শুরু করেছে। এই খিলাফতের ছক দুই বাংলা জুড়ে ওরা একরকম শুরু করেছে বলে এই এই যে মডিউল, যেটা কিছুদিন আগে বাংলাদেশের যে র্যাপিড অ্যাকশন ফোর্স, তারা কিছু ওই ধরনের জঙ্গিকে গ্রেপ্তার করে এবং সেই জঙ্গিদের গ্রেপ্তারের পরে খবরটা আরো প্রকাশ্যে আসে যে এই দুই বাংলায় কিভাবে জঙ্গিরা সক্রিয় হতে শুরু করেছে। এবং আপনারা হয়তো কিছুদিন আগে কিছু সংবাদপত্রে পড়েছেন যে কাঁকসায়, কাঁকসার পানাগড় থেকে একজন জঙ্গিকে, সন্দেহভাজন জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে, তার নাম হচ্ছে হাবিবুল। এবং হাবিবুলের পাশাপাশি আরেকজনকেও হাওড়া থেকে গ্রেপ্তার করা হয়, তার নাম হচ্ছে হারেজ। এবং রাজ্য পুলিশের টাস্কফোর্স এটা করেছে, তাদের কাছে খবর ছিল এই দুজনকে গ্রেপ্তার করার পরে, এদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে আর তার আরেকজনের খোঁজ পাওয়া যায়, তার নাম হচ্ছে আনোয়ার। সে চেন্নাইতে তাকে পাওয়া গেছে, সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই আনোয়ারের সঙ্গে আবার যোগ ছিল দু হাজার চোদ্দোর সময় যখন খাগড়াগড় কাণ্ড ঘটে, সেই সময় তাকে সন্দেহ হিসেবে, সন্দেহভাজন হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এনআইএ তরফ থেকে। এনআইএ গ্রেপ্তার করার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছিল অবশ্যই, কিন্তু এই নাম এই জঙ্গি গোষ্ঠীর সঙ্গে জুড়ে জড়িত আছে। এবং আপনারা হয়তো খবরের কাগজে এটাও পড়েছেন যে এই যে নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হলো, সেই টাকা নাকি, এই ধরনের যে টাকা উঠেছে, এই টাকাও নাকি কোনো জঙ্গি গোষ্ঠীর কাছে যাচ্ছে। মানে আমি বলতে চাইছি যে জঙ্গি গোষ্ঠীগুলোকে মাধ্যম করে বিভিন্ন চ্যানেল থ্রুতে যে কাজকর্ম চলছে, তাতে কিন্তু সেটা কিন্তু উদ্বেগের বিষয়। এই উদ্বেগের বিষয় তো বটেই, এবং আরও উদ্বেগের কারণ হচ্ছে যে এই যে যারা গ্রেপ্তার হচ্ছে তারা হাওড়ায় তারা বসবাস করছে, হাওড়াতে বা পশ্চিমবঙ্গে তারা বসবাসকারী। এবং এই হাবিবুল যার যার কথা বলা হচ্ছে, তাকে বলা হচ্ছে সে এপারের, মানে এ প্রান্তের বাংলার সে নাকি পান্ডা, মানে সে হচ্ছে মাথা। আর আরেকজন ভারতে কোথাও বসবাস করে, তার সে কোথায় বসবাস করে সেটা এখনো জানা যায়নি, তার নাম হচ্ছে সালাউদ্দিন। সে নাকি এইসব সংগঠন শাহাদাত সংগঠনটা চালায়। শাহাদাত সংগঠনটা কার, কে? এটা হচ্ছে শাহাদাত সংগঠন হচ্ছে আলার আলসার আল ইসলামের একটা একটা গোষ্ঠী, একটা একটা গোষ্ঠী। আল আলার আল ইসলামের যে, যেহেতু নামটা খুব লোকেরা মানে গোয়েন্দারা জানে এবং সেই জন্য তারা এটা শাহাদাত বলে একটা গোষ্ঠী তৈরি করেছে। এবং শাহাদাত এই গোষ্ঠী এই বাংলায় পশ্চিমবঙ্গে মাটি মাটিটাকে ইউজ ব্যবহার করছে এই জঙ্গি কার্যকলাপটাকে বিস্তার করার জন্য। এই আল ইসলাম যে গোষ্ঠীটা, আজ এই গোষ্ঠীটার সঙ্গে কোনো কোনো ক্ষেত্রে যোগাযোগ তালিবানি, আফগানিস্তানের তালিবানি শাসক, তালিবানি যারা শাসক বা তালিবানি যারা যে ধরনের জঙ্গি আছে তাদের সঙ্গেও এদের যোগাযোগ, কিছু যোগাযোগ পাওয়া গেছে। এবং অন্য আরেকটা সোর্স মানে স্বরাষ্ট্র মন্ত্রকের সূত্র যে কথাগুলো বলছে, স্বরাষ্ট্র মন্ত্রকের সূত্র থেকেও এই কথাগুলো বলা হচ্ছে যে যেহেতু মোদী সরকারের আমলে মাও মাওবাদী মানে এই যে মাও সংগঠনগুলো, মাওবাদী সংগঠন যারা অস্ত্রশস্ত্র নিয়মিত করে, যারা মাওবাদী হামলা চালায় বা মাওবাদী সংগঠনগুলো আছে, তাদের তাদের অর্থের যোগান বন্ধ হয়ে গেছে অনেক বিভিন্নভাবে এই দু হাজার চোদ্দোর পর থেকে যখন মোদী সরকার ক্ষমতায় আসে। এবং তারা তাদের তাদের কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী যখন এই সুকমার জঙ্গলে বা অন্যান্য জায়গায় ছত্তিশগড় যেখানে যেখানে তারা তারা রেড করেছে, রেড করার পরে সেখানে কিছু জাল নোটের কারখানা পাওয়া গেছে। তো এই জাল নোটের কারখানা পাওয়া গেছে, তার মানে হচ্ছে তাদের অস্ত্রের তাদের অর্থের যোগান বন্ধ। এবং এই জঙ্গিরা যারা যারা এই এই আল ইসলামের জঙ্গিরা বা যারা ইসলামিক রাজ্য প্রতিষ্ঠার যে জঙ্গিরা যারা কাজকর্ম করে, তাদের কাছে তাদের কাছে প্রচুর পয়সা, অঢেল পয়সা আসছে। এটাও খতিয়ে দেখা হচ্ছে হোম মিনিস্ট্রির তরফ থেকে যে এই মাওবাদীদের অর্থের যোগান সঙ্গে কি কোনো রকম সম্পর্ক আছে এই গোষ্ঠী, এই যে জঙ্গি গোষ্ঠীগুলো যারা পশ্চিমবঙ্গের মাটিকে হাতিয়ার করেছে জঙ্গি সংগঠনগুলোকে তাদের প্রভাব বিস্তার করার জন্য। এটাও দেখা হচ্ছে যে এই দুই বাংলার দুই বাংলার যে মানে শুধু শুধুমাত্র যে বাংলাতে মানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিনটে এই উপমহাদেশের মধ্যে এরা কিন্তু তাদের নেটওয়ার্কটা ছড়িয়েছে। এবং নেটওয়ার্ক শুধু শুধু মানে যেখানে যেখানে চলে, পশ্চিমবঙ্গকে বেছে নিয়েছে কেন যে এই সব জঙ্গি, যেখানে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গকে বেছে নেওয়া হচ্ছে জঙ্গি কার্যকলাপগুলোকে তাদের প্রভাবগুলোকে বিস্তার করার জন্য। তো জঙ্গি কার্যকলাপ বিস্তার বিস্তার করার জন্য যখন পশ্চিমবঙ্গকে বেছে নেওয়া হচ্ছে, তার মানে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে শাসন ব্যবস্থা বা পশ্চিমবঙ্গের শাসক বা পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে ধরনের আবহাওয়া, যে ধরনের একটা এনভায়রনমেন্ট, তাতে তারা তারা ভালোভাবে লালিত পালিত হচ্ছে বলে মনে করা হচ্ছে। এবং সেই কারণেই পশ্চিমবঙ্গকে তারা বেছে নিয়েছে তাদের কার্যকলাপের জন্য।
এই বিভিন্নভাবে বিভিন্নভাবে আমরা যখন দেখি যে ইডি রেড করছে, সিবিআই রেড করছে, অস্ত্রশস্ত্র মিলছে, শাহজাহান শাহজাহানের এখানে রেড করতে গিয়ে অস্ত্রশস্ত্র পাওয়া গেছে, সে অস্ত্রশস্ত্রগুলো আবার বলা হচ্ছিল যে সেগুলো নাকি সিবিআই রেখে দিয়েছে কি ইডি রেখে দিয়েছে, এই ধরনের কথাবার্তা। আসলে আমরা আমরা যারা এই বিষয়গুলোকে খুব রাজনৈতিকভাবে দেখি, তাতে কিন্তু কারোর কোনো লাভ হচ্ছে না, ক্ষতিটা হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের। এই পশ্চিমবঙ্গের মাটিকে যখন ব্যবহার করা হচ্ছে, এই ধরনের এই ধরনের জঙ্গি সংগঠনগুলো ব্যবহার করছে, জঙ্গি সংগঠনগুলো তাদের কাদের মদতে ব্যবহার করছে, এইটা জানা দরকার। এবং এই যে জঙ্গি সংগঠনগুলো এখানে বিস্তার করছে, যারা নেটওয়ার্ক তৈরি করছে, এটা কাদের কাদের সাহায্যে হচ্ছে? সেই কেউ না কেউ তো তাদেরকে মদত দিচ্ছে, সে মদতদাতারা কারা? আমরা জানি যে কাশ্মীরে জঙ্গি সন্ত্রাসবাদী আবার শুরু হয়েছে, করছে তারা। সেখানে আমাদের সামরিক বাহিনী আবার অ্যালার্ট হয়েছে। আর আমি আপনাদের আগেই বলেছি যে কাঁকসার বাসিন্দা বা হাওড়ার যে বাসিন্দা এই আনোয়ারকে যে গ্রেফতার করা হয়েছে চেন্নাই থেকে, সে হচ্ছে মঙ্গলকোটের বাসিন্দা। এবং এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, সেটা হচ্ছে যে এই জঙ্গি যারা, এই জঙ্গি গোষ্ঠীগুলো, তারা কিন্তু টার্গেট করেছে মাদ্রাসা পড়ুয়াদের, এবং মাদ্রাসার শিক্ষকরাই নাকি তাদের পড়ুয়াদের এই উস্কানি দিচ্ছে জেহাদের জন্য। এই জেহাদের জন্য যে উস্কানি দেওয়ার যে তাদের যে পড়ুয়াদের এই মাদ্রাসা থেকে যে উস্কানি দেওয়া হচ্ছে, তাহলে বুঝতে হবে যে মাদ্রাসাগুলো কি মাদ্রাসাগুলো কি শেষ পর্যন্ত একটা আখড়া হয়ে দাঁড়াচ্ছে এই ধরনের জঙ্গিগুলোকে জঙ্গিকে তৈরি করার জন্য। এটা কিন্তু খুব একটা এই যে বিভিন্ন ধরনের প্রতিবেদন খবরের কাগজে খবরের খবর হিসেবে আমরা দেখতে পাচ্ছি, সেগুলো পশ্চিমবঙ্গের জন্য কোনো একটা মঙ্গল সূচক ঘটনা নয়, এবং একটা অশনি সংকেত দেখা দিচ্ছে ধীরে ধীরে যে পশ্চিমবঙ্গে আগামী দিনে কি ধরনের ঘটনা ঘটতে পারে। অনেকেই মনে করেন যে পশ্চিমবঙ্গ একটা বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে, যে কোনো সময় বার্স্ট হতে পারে। অবিলম্বে যদি ব্যবস্থা না নেওয়া যায় এই ধরনের জঙ্গি সংগঠনগুলিকে প্রতিহত করার বা তাদেরকে নির্মূল করে দেওয়ার, তাহলে কিন্তু আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গকে আরও সতর্ক থাকতে হবে। পশ্চিমবঙ্গে কোন কোন সময় কি ঘটবে কেউ জানে না। আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা দেখেছি যে খবরে খবরে দেখেছি যে বোমা বোমা মারতে গিয়ে ছাদ উড়ে গেছে, হাত পা উড়ে গেছে, বিভিন্ন এলাকায় বোমার কারখানা আছে। এগুলো কারা করে? এগুলো কোনো শান্তিপ্রিয় মানুষ তো তারা বোমা বাঁধবে না, তারা অশান্তির জন্য তারা তারা তো মানুষ তো শান্তি চায়, যে কোনোই মানুষ তারা শান্তি চাইবে, তাদের অশান্তির জন্য তো কেউ বোমা বাঁধার কাজ করবে না। তাহলে বোমা বাঁধার কাজ কোথায় হয়েছে? খাগড়াগড়ের ঘটনা আপনারা অনেকেই ভুলে গেছেন, বিস্মৃত হয়েছেন। খাগড়াগড়ের ঘটনা কি ঘটেছিল? তো এই এই ধরনের ঘটনা কিন্তু ধীরে ধীরে হলেও পশ্চিমবঙ্গে মাথাচাড়া দিচ্ছে এবং যতক্ষণ না রাজনৈতিক সচেতনতা আসবে এবং যতক্ষণ না এই রাজনীতি সচেতন হবে যে অভ্যন্তরীণ নিরাপত্তাকে যাতে বিঘ্নিত না হয় তার জন্য, ততক্ষণ কিন্তু এই ধরনের ঘটনা ঘটবে। কারণ পশ্চিমবঙ্গের মাটি নরম বলে তাদের কাছে খবর আছে, তারাই পশ্চিমবঙ্গে এসে বস, বিভিন্ন জায়গা থেকে পশ্চিমবঙ্গে খুঁজে পাওয়া যায় যে তারা এসে এসে এখানে বসবাস করছে বা তাদেরকে ধরা হচ্ছে এখান থেকে। এই ঘটনা পশ্চিমবঙ্গে আজকে নতুন, অন্য জায়গায়ও হয়তো ঘটেছে, কিন্তু পশ্চিমবঙ্গে এই ঘটনা নতুন না, আগেও হচ্ছে, আগেও হয়েছে এবং আবার শুরু হয়েছে। তো আগামী দিনগুলিতে যাতে এই ধরনের ঘটনাকে নির্মূল করা যায় এবং ঘটনা ঘটনাগুলো যাতে না ঘটতে পারে তার জন্য সাধারণ মানুষ যেরকম সতর্ক থাকবেন, রাজ্য প্রশাসনকেও সতর্ক থাকতে হবে। অবশ্য রাজ্য পুলিশই এই এদেরকে এই এই গোষ্ঠীগুলোকে গোষ্ঠীগুলির পান্ডাগুলোকে ধরেছে, টাস্ক ফোর্স। পশ্চিমবঙ্গে এই এই পশ্চিমবঙ্গের এই এই ধরনের জঙ্গি কার্যকলাপ আজকে নতুন, আমি আগেও বলছি নতুন নয়, ওই ওপার থেকে তারা আসছে। এবং তার সবচেয়ে বড় যে কারণটা সেটা হচ্ছে যে রোহিঙ্গারা যারা এসে বসবাস করেছে কক্সবাজারে, বাংলাদেশের এদিক ওদিক, ওরা বর্ডার পেরিয়ে এখানে আসে এবং রোহিঙ্গাদের সম্বন্ধে বলাই আছে যে তারা এই রকম সন্ত্রাসবাদী কার্যকলাপে লিপ্ত।
এই নিয়ে এই এই নিয়ে আগামী দিনেও আপনাদের আরও আমি সতর্ক করব, আরও খবর নিশ্চয়ই নিয়ে আসবো রাজনীতির খবর। এটা রাজনীতির খবর মানে হচ্ছে কেবল শুকনো রাজনীতি নয়, রাজনীতির ভিতরে যেসব ঘটছে, রাজনীতি রাজনীতিকে মাথায় রেখে যে ঘটনাগুলো ঘটছে, এগুলো রাজনীতির, মানে আমি আগেও আমার ভিডিওতে বলেছি আপনাদের যে রাজনৈতিক সংরক্ষণ মাথায় যদি হাত না থাকে তখন কিন্তু কোনো মতেই কোনো রাজ্যে এই ধরনের জঙ্গি সংগঠনগুলো তারা প্রভাব বিস্তার করতে পারে না। সেই জন্য আগামী দিনে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, আরও জানতে হবে যে কোথায় কী ধরনের ঘটনা ঘটছে। তার জন্য আপনার আমি আবার আপনাদের অন্যান্য কিছু আরও খবর খবরাখবর নিয়ে আপনাদের সামনে আসবো। আজকে এই পর্যন্তই। আমার টপিক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।